চালু হলো Karmasangbad Portal. এই পোর্টালের মাধ্যমে কিন্তু রাজ্যের যুবক যুবতীরা চাকরি পেয়ে যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যেসব ডিপার্টমেন্টে নিয়োগ করা হয় তারা কিন্তু এখানে বিজ্ঞপ্তিগুলো বেরোবে এবং এখান থেকে তোমরা রাজ্যের যে কোনো জেলা থেকে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। অনেকেই কিন্তু ফর্ম বেরোয় কিন্তু বুঝতে পারো না যে কোথায় কোন ফর্ম বেরিয়েছে। এখন থেকে তোমরা কিন্তু এই পোর্টালের মাধ্যমে, অর্থাৎ এই Karmasangbad পোর্টালের মাধ্যমে তোমরা কিন্তু রাজ্যের যে কোনো জেলা থেকে, অর্থাৎ কোন জেলায় কোন পদে নিয়োগ করা হচ্ছে, তোমরা কিন্তু যাবতীয় সংবাদ এখান থেকে পেয়ে যাবে। এই পোর্টালে কীভাবে তোমরা আবেদন করবে এবং যাবতীয় বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। এই Karmasangbad পোর্টালে যেতে হলে তোমাদের কিন্তু গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে প্রথমে লিখতে হবে এমপ্লয়মেন্ট ব্যাংক। এমপ্লয়মেন্ট ব্যাংক লেখার সাথে সাথে এটা তোমাদের ওয়েবসাইট চলে আসবে। এরপর এমপ্লয়মেন্ট ব্যাংকে তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে সাথে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে যাবে। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবে, ঠিক আছে। স্ক্রল ডাউন করে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে Karmasangbad Portal. এই যে লেখাটা আছে এই লেখাটা তোমরা এখানে ক্লিক করবে। এই লেখাটা ক্লিক করার সাথে সাথে তোমাদের কিন্তু মেইন যে পেজ, অর্থাৎ কর্মসংবাদের যে মেইন পেজ সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখানে লেখা দেখতে পাচ্ছ আনস্কিল পদ এখানে পূর্ব মেদিনীপুর জেলা থেকে নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 18ই জুন থেকে 24শে জুনের মধ্যে এখানে ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ unskilled pool labour loading unloading ওয়ার্কারে কিন্তু কর্মী নিয়োগ করা হবে পূর্ব মেদিনীপুরে কনস্ট্রাকশনে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 24শে জুন থেকে 24শে জুন পর্যন্ত তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ হেল্পার পদে এখানে কর্মী নিয়োগ করবে পূর্ব মেদিনীপুরে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ ফর্ম ফিল আপের ডেটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তার 14 জুন থেকে 24শে জুনের মধ্যে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে। তো দেখতে পারো মজদুর পদে এখানে পুরুলিয়া কিন্তু নিয়োগ করা হবে মজদুর পদে। এখানে দেখতে পাচ্ছ এখানে ফর্ম ফিল আপের ডেটটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। অর্থাৎ বিভিন্ন রকম পদে কিন্তু এখানে দেখতে পাচ্ছ আনস্কিল ওয়ার্কার পদে ফর্ম ফিল আপ চলবে দেখতে পাচ্ছ 28শে জুন থেকে 25শে জুন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আনস্কিল পদে এখানে কর্মী নিয়োগ করা হবে দেখতে পাচ্ছ। এখানে ফর্ম ফিল আপের ডেটটা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। অর্থাৎ আমাদের রাজ্যে যেসব ফর্ম বেরোবে তার কিন্তু যাবতীয় ফর্ম ফিল আপের ডেট কিন্তু এখানে আসবে। সমস্ত সংবাদ তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এখানে কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হবে, ঠিক আছে, প্রতিনিয়ত চেঞ্জ হবে। এবার তোমরা কীভাবে আবেদন করবে, মনে করো এখানে এইখানে যে আনস্কিল পদ এখানে কর্মী নিয়োগ করা হবে, এখানে যে নোটিফিকেশানে ডাউনলোড লেখাটা আছে তোমরা এই ডাউনলোড লেখাটা ক্লিক করবে, ঠিক আছে। ডাউনলোড লেখাটা ক্লিক করার সাথে সাথে তোমাদের কিন্তু অফিসিয়াল যে নোটিফিকেশনটা সেটা কিন্তু তোমাদের পেয়ে যাবে এখানে, ঠিক আছে। অফিসিয়াল নোটিফিকেশনটা প্রকাশ দেখতে পাচ্ছ এখানে RRK engineering PVT LTD পক্ষ থেকে এখানে নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। এখানে যাবতীয় নোটিফিকেশনের বিষয়ে তোমরা জানতে পারবে। নোটিফিকেশনটা পড়ে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে তোমরা যাবতীয় বিষয় কিন্তু তোমরা এখানে দেখে নিতে পারবে। আমি যদি সেকেন্ডটা দেখি, এইটা দেখি, এখানে যে ডাউনলোড অপশনটা আছে এই ডাউনলোড অপশানে ক্লিক করবে। ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে তোমাদের কিন্তু মোবাইলে কিন্তু যে আসল যে নোটিফিকেশনটা সেই নোটিফিকেশনটা তোমরা এখানে ডাউনলোড করতে পারবে। দেখতে পাচ্ছ MS doctor S কনস্ট্রাকশনের পক্ষ থেকে এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে এই বিজ্ঞপ্তি দেখে নাও। নাম্বার অফ পোস্ট কিন্তু 70টা, কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, এক বয়স 20 থেকে 40 বছর বয়সের মধ্যে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে যাবতীয় তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা এই দেখে কীভাবে ফর্ম ফিল আপ করতে নোটিফিকেশন দেখে তোমরা কিন্তু এখান থেকে ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? অর্থাৎ রাজ্যের এই কর্মসংবাদ প্রকল্পের মাধ্যমে, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু রাজ্যের সব জেলার কিন্তু চাকরির খবর তোমরা পেয়ে যাবে এবং তোমাদের যোগ্যতা অনুযায়ী তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? এই একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাইকে ধন্যবাদ।